আসসালামু আলাইকুম। ইট পাথরের এই ব্যস্ততাময় ঢাকা শহরে ছোট বাচ্চাদের বিনোদনের জায়গা একেবারেই নেই বললেই চলে। হাতে গোনা কয়েকটি জায়গা আছে যেখানে গিয়ে বাচ্চারা কিছুটা সময় কাটাতে পারবে। যে কয়েকটি বাচ্চাদের বিনোদন কেন্দ্র রয়েছে তার মধ্যে babuland অন্যতম। ঢাকার বেশ কয়েকটি জায়গায় বাবুল্যান্ডের শাখা রয়েছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাবুল্যান্ডের সদ্য উদ্বোধন হওয়া উত্তরা আজমপুর ব্রাঞ্চকে। এই ব্রাঞ্চে আসতে গেলে আপনাদেরকে প্রথমে উত্তরা আজমপুরে নামতে হবে। আজমপুর বাস স্ট্যান্ড থেকে হাতের বাম পাশে কয়েকটা বিল্ডিং পরেই babuland অবস্থিত। আরও সহজভাবে যদি বলতে চাই, এটি আতিক টাওয়ারের সেকেন্ড ফ্লোরে অবস্থিত, যেটি নিচতলাতেই আলনা রয়েছে। চলুন আপনাদেরকে বাবুল্যান্ডের এন্ট্রি এবং এক্সিট টাইম, ঢুকতে কত টাকা লাগবে, কতক্ষণ থাকতে পারবেন এই সম্পর্কে একটা ধারণা দেই। babuland শুক্রবার, শনিবার এবং সরকারি ছুটির দিন সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। এছাড়া অন্যান্য দিনগুলো বিকাল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। এক বছরের বেশি বাচ্চাদের জন্য এন্ট্রি ফি চারশো টাকা প্লাস ভ্যাট। তিন মাস থেকে এক বছর পর্যন্ত বাচ্চাদের এন্ট্রি ফি একশো পঞ্চাশ টাকা সাথে ভ্যাট, আর গার্জিয়ানদের জন্য এন্ট্রি ফি একশো পঞ্চাশ টাকা সাথে ভ্যাট। এছাড়াও তাদের যেই babuland অ্যাপস রয়েছে সেই অ্যাপসে বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে থাকে। একবার টিকিট কেটে আপনারা দুই ঘন্টা থাকতে পারবেন। পরবর্তীতে আরও সময় থাকতে চাইলে টিকিট এক্সটেন্ড করে নিতে হবে বাড়তি পেমেন্ট করে। আমি যেহেতু মাঝে মধ্যেই আমার বাচ্চাদেরকে নিয়ে এই জায়গায় যাই, সেক্ষেত্রে আমি বাবুল্যান্ডের অ্যাপস থেকে buy one get one free অফারটা নিয়ে থাকি, যেটার দাম পড়ে এগারোশো টাকা।
এটিতে মোট আটটি টিকিট থাকে, দুইজন গার্জিয়ান আর দুইজন বাচ্চার। নর্মাল টিকিটগুলো যখন ক্রয় করা হয় তার এক মাসের মধ্যে ব্যবহার করতে হয়, আর যেটা বাই ওয়ান গেট ওয়ান ফ্রির মধ্যে থাকে সেইটা পরবর্তী মাসের মধ্যে ব্যবহার করতে হয়। আর একটা জিনিস না বললেই নয়, আপনারা যখন এখানে আসবেন অবশ্যই সাথে করে সবাই মোজা নিয়ে আসবেন, তার কারণ এখানে প্রবেশ করতে গেলে অবশ্যই মোজা পরে প্রবেশ করতে হবে। আর যদি মোজা নিয়ে নাও আসেন, এখান থেকে ষাট টাকা প্লাস ভ্যাট দিয়ে একজোড়া মোজা কিনতে পারবেন। এখান থেকে চাইলে আপনারা হালকা স্ন্যাক্স যেমন মিল্কশেক, কফি এগুলো খেতে পারবেন। এগুলোর দাম শুরু হয় একশো ষাট টাকা থেকে। সো আপনারা দেখতে থাকুন। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার ইনশাল্লাহ আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।